যে যে ধর্মেরই হোক না কেন, সকল মানুষ জাতির জন্য পাঁচটি মৌলিক অধিকার খুবই জরুরি। খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, এমনকি বাসস্থান। এই পাঁচটি মৌলিক অধিকার প্রত্যেকটি নর এবং নারী, যে যে ধর্মেরই হোক না কেন, সকলের জন্যই এটা প্রাপ্য। রাষ্ট্রীয়ভাবে এটার অনেক মোটামুটি ভালো ব্যবস্থা নেওয়া হয়েছে, তারপরেও আরেকটু ব্যবস্থা নেওয়ার দরকার, কারণ এখনও অনেক মানুষ অর্থের অভাবে চিকিৎসা করতে পারছে না, অনেক মানুষ অর্থের অভাবে বস্ত্র পরিধান করতে পারছে না। মোট কথায় বাসস্থান থেকে নিয়ে পাঁচটি মৌলিক অধিকারের মধ্যে মানুষ অনেকভাবেই অভাবগ্রস্ত। আর এটাই একটি মানুষ জাতির জীবনে সবচেয়ে বড়, এই পাঁচটি বিষয় হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো রাষ্ট্রীয়ভাবে এর আরেকটু ভালো ব্যবস্থা নেওয়া খুবই জরুরি। আর তার পাশাপাশি সমাজের বিত্তশালী যারা আছে, ইচ্ছে করলে সমাজের অসহায়, দুর্বল, গরিব মানুষ যারা আছে, তাদের দিকে যদি একটু সুদৃষ্টি রাখে, তাহলে আমি মনে করব চিকিৎসার অভাবে, টাকার অভাবে মানুষ অসুস্থ অবস্থায়, হ্যাঁ, ভুগতে ভুগতে এক সময় মৃত্যুর দিকে পতিত হবে না, যদি হায়াতে আল্লাহ তার সময় থাকে। তার পাশাপাশি কোনো বস্ত্রহীন মানুষ থাকবে না, বাসস্থানহীন মানুষ থাকবে না, যদি সমাজের বিত্তশালীরা একটু সুদৃষ্টি রাখে আর তার পাশাপাশি সরকারি ব্যবস্থাপনা যদি আরেকটু ভালো করে। কারণ একটি মানুষ জাতির জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই পাঁচটা। একটা মানুষের জীবনে জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত এই পাঁচটা বিষয়ের উপরেই একটা মানুষের জীবনের মূল ভূমিকা। তাই সমাজের বিত্তশালীদের জন্য আবার বলবো, আপনারা যারা বিত্তশালী আছেন সমাজে, এমন একটু যদি সুদৃষ্টি রাখেন গরিব অসহায় মানুষের দিকে, হ্যাঁ জানি অনেক দিকে আপনারা রাখছেন, তারপরও দৃষ্টিটা যদি আরেকটু বাড়িয়ে দেন, তাহলে এই অসহায় দুঃসহ মানুষগুলির আরেকটু সুন্দর করে বাঁচার সুযোগ সুবিধা তারা পাবে। তবে একটা বিষয়, অনেকেই আছে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন অর্থের অভাবে চিকিৎসা করতে পারে না, বাসস্থানের অভাব, বস্ত্রের অভাব, খাদ্যের অভাব, তাদের দিকে সুদৃষ্টি না রেখে লক্ষ লক্ষ টাকা খরচা করে অনেক দিকে, হ্যাঁ, দেখা যায় তারা হজ করতেও যায়, এমন ইসলামী অনেক অনুদান তারা দেয়।
কিন্তু আমি মনে করব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যদি খাদ্যের অভাবে ভুগে, বাসস্থানের অভাবে ভুগে, চিকিৎসার অভাবে ভুগে, বস্ত্রের অভাবে ভুগে, তাহলে মক্কা মদিনা গিয়াও হজ করলেই যে খুব একটা ভালো উপকারে আসবে আমার মনে হয় না। সর্বশেষ সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।